খুবই মজাদার এবং লোভনীয় স্বাদের পারফেক্টভাবে পাটের শাক ভাজি কিভাবে করতে হয় এ টু জেড সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমি এটা তিতা পাটের শাক, খুবই ঝরঝরে হয় এবং খেতে হয় সুস্বাদু। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো আমি পাটের শাক ধুয়ে একদম চুলায় এসেছি। সামান্য লবণ দিয়ে আমি দুই মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। যাই হোক, ওইটুকু স্কিপ হয়ে গেছে, কোনো সমস্যা নাই। এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। এখন মিডিয়াম টু লো আছে, আমি নাড়াচাড়া করব, এইভাবে নাড়তে থাকবো। তাহলে কি আঠালো ভাবটা থাকবে না, তেমন একটা তিতা ভাবও থাকবে না। আর যে কোনো আঠালো জিনিস, এটা তিতা পাটের শাক, একটা দুই রকম পাটের শাক আছে, একটা আছে মিষ্টি পাটের শাক, একটা তিতা পাটের শাক। তিতা পাটের শাকটা আমার খুবই ভালো লাগে, আর মিষ্টি পাটের শাকটা কীরকম যেন আঠালো আঠালো ভাব একদম। সবারই তো আর সব কিছু পছন্দ হয় না, সব কিছু তার রুচির উপর নির্ভর করে। অনেকে তিতা ভালো লাগে না, মিষ্টি ভালো লাগে। যাই হোক, আমার খুবই তিতা পছন্দ। অনেক দিন পর আমি এই পাটের শাক পেয়েছি, একদম ফ্রেশ, এক এক মুঠো শাক ছিল। সেটা সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এরকম করে নিয়েছি, লম্বা লম্বা করে। সেটা আর দেখাইনি। যাই হোক, কাটা তো সবাই জানে, ছোটও কাটতে পারো বড়ও কাটতে পারো। একটু লম্বা লম্বা করে কাটলে কি এরকম করে করলে একটু খুন্তির আগা দিয়ে এরকম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ঝরঝরে করা যায়, খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। আর একটার গায়ে আর একটা যদি লেগে থাকে শাক, আমার কাছে ভালো লাগে না। অনেকে হয়তো নরম নরম খেতে পছন্দ, আমার কাছে ঝরঝরে শাক তো খুবই ভালো লাগে। আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না এই জন্যেই, ঢাকনা দিয়ে ঢাকলে একটা আঠালো আঠালো ভাব চলে আসবে। যে কোনো নেলপা জাতীয় আঠালো জাতীয় জিনিস যদি আমরা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি তাহলে সবুজ কালারটাও চলে যায় আর আঠালোটা আরও বেশি হয়। এটা একদম একটু একটু আঠালো আছে, তারপরেও এরকম নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে আঠা এক সময় আঠালো ভাবটা দূর হয়ে যাবে। তোমরা একটু ফলো করলে দেখতে পারবা। এবং এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো, নতুন পুরাতন বন্ধুরা, তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোনো অংশে, অবশ্যই কমেন্টে বলবা। যদি ভালো না লাগে বা দেখতে থাকো, দেখতে দেখতে একটা সময় অবশ্যই ভালো লেগে যাবে।
যাই হোক, কথা বলতে বলতে প্রায় আমার এই তো শেষ হয়ে গেছে। আমার পানিটাও প্রায় শুকিয়ে এসেছে, আর একটু হবে। আমি পানি ঝরাবো না। এখন আমি আর একটা ছোট একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এই কড়াই আমি যখন গরম হয়ে আসবে ভালো মতো, যেহেতু আমি সরিষার তেল রান্না করি সব কিছু প্রায় সময় আমি সরিষার তেলেই আমি রান্নাটা করি। সরিষার তেল তো একটু হিট হতে হবে, ভালো মতো হিট না হলে কড়াই সরিষার তেল দেওয়া যাবে না, আমরা কম বেশি সবাই জানি। যাই হোক, আমি যেটা যারা জানে না তারা তাদের জন্য ভালো হবে। এখন প্রায় আমার আরেকটু হবে হিট। যখন কড়াইটা ভালো মতো ধোয়া বের হবে সে পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে দিব। এভাবে আমি যে আমার প্রসেসে যদি তোমরা রান্না করো খুবই স্বাদ লাগে। একবার যদি খাও এরকম শাক ভাজি, তোমরা এর স্বাদ কখনোই ভুলতে পারবে না। এই তো আমার কড়াইটা খুব ভালোভাবে হিট হয়েছে। এখন আমি আমার আন্দাজ মতো আর কি পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা আমি খুবই ভালো করে গরম হওয়ার পরে আমি পেঁয়াজ, মরিচ, রসুন, শুকনা মরিচ আর কাঁচা মরিচ দিয়েছি। দিয়ে সুন্দর মতো আমি ভেজে নিব, লাল লাল হওয়া অবধি না একটু পর পর নাড়াচাড়া করব। আর শুকনো মরিচটা পাটের শাকে দিলে খুবই স্বাদ হয়। শুকনো মরিচটা অবশ্যই আগেই যখন তেলটা গরম হয়ে আসবে সে সময় দেওয়াটা সবচেয়ে ভালো, একটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। যাই হোক, কথা বলতে বলতে আমার পেঁয়াজ মরিচ সবগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এই তো আমার ভাপানো শাকটা দিয়েছি।
এখন দু চার মিনিট নাড়াচাড়া করে মিডিয়াম আছে খুব সুন্দর মতো নাড়াচাড়া করে ভেজে নিলেই একদম পারফেক্ট হয়ে যাবে। এই তো আমার হয়ে এসেছে তিন চার মিনিট পরে। এখন পরিবেশন করে দেখালাম। এই দেখো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে আমার এই পাটের শাক ভাজিটা। আমরা তো খেয়েছি সবাই, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে। যারা এখন পর্যন্ত খাওনি এভাবে অবশ্যই রান্না করে খাইয়ে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই বলবা কেমন হয়েছে। সবাই এভাবে রান্না করবা আমার মতো করে, তাহলে সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। এটা আমরা তো খেয়েছি, তোমরাও এবার খেও। আজকের মতো বিদায় নিব। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তোমরা এ পর্যন্ত যারা দেখেছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।